মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাওয়ার পথে তিনটা ঘটনা ঘটছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে যান, আর আমরা সবাই জানি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে তিনি আল্লাহ পাকের সাথে কথা বলেন, আল্লাহ পাকের সাথে উনি কথা বলেন, এটা সবাই জানে, বনি ইসরাইলের সবাই জানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহ পাকের সাথে কথা বলেন। উনি যখন যাইতেন রাস্তা দিয়ে মানুষ দাঁড়িয়ে থাকতেন, আর যদি কোনো অভিযোগ করার থাকতো তখন তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তারা অভিযোগ করতেন। ঘটনাক্রমে তিন ব্যক্তি পথের মাঝে দাঁড়িয়েছেন। পথের মাঝে দাঁড়ানোর পরে যখন মুসা নবী যখন তুর পাহাড়ের দিকে যাচ্ছেন, প্রথম নাম্বার ব্যক্তি মুসা নবীকে বলতেছে, ও আল্লাহ তাআলার পয়গাম্বর মুসা, আপনি কোথায় যাচ্ছেন? আমি তুর পাহাড়ে যাচ্ছি আল্লাহ পাকের সাথে কথা বলার জন্যে। এ আল্লাহ তাআলার পয়গাম্বর, আপনি যেহেতু তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহ পাকের সাথে কথা বলার জন্যে, আপনি আল্লাহ পাকের কাছে গিয়ে আমার একটা নালিশ করতে হবে, আমার একটা কথা বলতে হবে। কি কথা? আল্লাহ পাক আমাকে এত সম্পদের মালিক বানিয়েছেন, এত টাকা পয়সা ধন দৌলত আল্লাহ পাক আমাকে দিয়েছেন। আল্লাহ পাককে বলবেন আমার সম্পদ যেন কমিয়ে নেই, আমার সম্পদ যেন হালকা করে দেই, এত সম্পদ আমি রাখবো কোথায়, আমার সম্পদ যেন আল্লাহ পাক যেন উঠায় নেই, ছিনায় নেই। আরে বলেন কি, আমরা সম্পদ পাই না, আর ওই ব্যক্তি আল্লাহ পাকের কাছে দরখাস্ত তার সম্পদ যেন কমিয়ে নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল এর ভিতরে রহস্য আছে না নাই? এই দুনিয়াতে কে না চায় যে তার সম্পদ বাড়ুক? পৃথিবীর যে এক নাম্বার ধনী ইলন মাস্ক অথবা বিল গেটস, এই যে তারা এত কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, তারাও চায় আমার সম্পদ আরো বাড়ুক, আরো বাড়ুক, আরো বাড়ুক, আরো বাড়ুক, আমার সম্পদ আরো বাড়তেই থাকুক। কিন্তু এ পর্যন্ত শুনছেন সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন পত্র পত্রিকায় শুনছেন যে আমার সম্পদ এখন কমে যাক, আজীবন কিয়ামত পর্যন্ত আপনি শুনবেন না। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বনি ইসরাইলের এই যুবকটা বলতেছে, আল্লাহ তাআলার পয়গাম্বর মুসা, আল্লাহর কাছে গিয়ে আপনি বলবেন আল্লাহ পাক আমাকে এত সম্পদ দিয়েছেন, আমার সম্পদ যেন কমিয়ে দেয়। ঠিক আছে, তোমার অভিযোগ আমি অ্যাকসেপ্ট করলাম, আমি আল্লাহ পাকের কাছে গিয়ে তোমার কথা আমি বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার জলিল কদর পয়গাম্বর সামনের দিকে অগ্রসর হলেন। এমনি একজন মহিলার সাথে সাক্ষাৎ হয়ে গেল। মহিলা আল্লাহ তাআলার পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, আল্লাহ তাআলার পয়গাম্বর আপনি কোথায় যাবেন?
আমি তুর পাহাড়ে যাব আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্যে। এই কথা বলার পরে ওই মহিলা বলতেছে, আল্লাহ তাআলার পয়গাম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অত্যন্ত গরিব বানায়া দিয়েছেন, এমনকি একটা বাঙ্গা ঘরের মাঝে আমার থাকতে হয়, আমার জায়গা সম্পদ কোনো কিছুই আমার নাই, আমি একদম অসহায় একজন মহিলা। আপনি যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি যাচ্ছেন, তুর পাহাড়ে আপনি যাচ্ছেন, আল্লাহ পাকের সাথে আপনি কথা বলবেন। ও আল্লাহ তাআলার পয়গাম্বর, আপনি আমার অভিযোগগুলাকে আল্লাহ পাকের কাছে আপনি বলবেন, আল্লাহ পাক যেন আমার ধন সম্পদ আমার বাড়িঘর যেন আরো বাড়ায়া দেই। আমি গরিব, কিচ্ছু আমার নাই, একটা বিড়া বাড়ি আসার কিছুই আমার নাই। আল্লাহ পাকের কাছে আপনি বলবেন, আল্লাহ পাক যেন আমাকে ধনাঢ্য বানায় দেয়, ধনী বানায় দেয়। ঠিক আছে? আল্লাহ তাআলার পয়গাম্বর মুসা নবী যখন সামনের দিকে যখন অগ্রসর হলেন, আবার আরো সামনের দিকে গিয়া দেখতেছেন একটা লোক বসা আছে, তার দুইটা হাত নাই, দুইটা পা নাই, দুইটা হাতও নাই, দুইটা পাও নাই। এই লোকটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, আল্লাহ তাআলার পয়গাম্বর, আপনি তো মনে হয় অবশ্যই তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহ পাকের সাথে কথা বলার জন্য। আপনি আল্লাহ পাকের কাছে গিয়া আমার কথাগুলা গিয়ে আপনি বলবেন, ব্যক্ত করবেন, আল্লাহ পাক আমাকে দুইটা হাত এবং দুইটা পা কেন দেন নাই? আমি তো একবারও আমি পা দিয়ে হাঁটতে পারি না, যেখানে বসা এখানেই বসে আছি আমি, দুইটা পা আমাকে কেন দেন নাই? তিন ব্যক্তির সাথে আল্লাহ তাআলার পয়গাম্বরের দেখা হয়েছে, আর তিনজনই তিনটা অভিযোগ করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর মুসা নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে এক পর্যায়ে কথা বলা শুরু করে দিলেন, কথা বলা শুরু করে দিলেন। কথা বলতে বলতে এক পর্যায়ে আল্লাহ তাআলার পয়গাম্বর মুসা নবী আল্লাহ পাককে বললেন, রব্বুল আলামিন, আল্লাহ ঘর থেকে যখন বের হয়েছে তুর পাহাড়ে আসার জন্য, সবাই জানে আমি আপনার সাথে কথা বলবো। ও আল্লাহ তাআলা আমাকে তিন ব্যক্তি তিনটা প্রশ্ন আমাকে করেছেন আপনাকে করার জন্য। এক নাম্বার হলো, আমি যখন ঘর থেকে যখন বের হইলাম তুর পাহাড়ে আসার জন্য, প্রথম নাম্বার ব্যক্তি আমাকে বলেছিলেন, ও আল্লাহ তাআলার পয়গাম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত সম্পদের মালিক বানিয়ে দিয়েছেন, এত টাকা পয়সা আল্লাহ পাক আমাকে দিয়েছেন, আমি এইগুলা কোথায় রাখবো, রাখার তো আর কোনো জায়গা নাই। আপনি আপনার আল্লাহকে বলবেন আমার সম্পদগুলা কমায়া দেওয়ার জন্যে, আমার টাকা পয়সা ধন দৌলতগুলা কমায়া দেওয়ার জন্যে। এমনি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই প্রশ্নের জবাবে আমার আল্লাহ বলেন, হে পয়গাম্বর মুসা, যেই ব্যক্তি তোমাকে বলেছিলেন আমার সম্পদ কমিয়ে দেওয়ার জন্য, আমার টাকা পয়সা কমিয়ে দেওয়ার জন্য, ও পয়গাম্বর মুসা, ওই ব্যক্তিকে বলবা যাকাত দেওয়া বন্ধ করে দেওয়ার জন্য আর শুকরিয়া আদায় করা বন্ধ করে দেওয়ার জন্য। দুইটা কাজ যদি ওই ব্যক্তি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পদ এবং তার টাকা পয়সা আমি আল্লাহ কমায়া দিব। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলার কোরআন আয়াত হলো, এরে বান্দা, তুমি যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার ধন সম্পদ আমি আল্লাহ বাড়াইয়া দিব। যদি শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও, আমি আল্লাহ তোমার কাছ থেকে তোমার হক, তোমার সম্পদ গুলাকে আমি আল্লাহ ছিনাইয়া নিয়ে যাব। এটা কোরআনের আয়াত। হে মুসা, ওই ব্যক্তিকে গিয়া বলবা যে তার যাকাত দেওয়া বন্ধ করে দেওয়ার জন্য আর শুকরিয়া আদায় করা বন্ধ করে দেওয়ার জন্য, তাহলে আমি আল্লাহ তার সম্মান, তার মাল সম্পদ আমি আল্লাহ কমিয়ে নিব। তাহলে বোঝা যায় বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ কখনো বাড়ায় দেয় যখন বান্দা শুকরিয়া আদায় করবে, যখন বান্দা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে এবং তার মালের যাকাত প্রদান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ধন সম্পদ, তার মালের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে আমরা ধনাঢ্য ব্যক্তি যারা আছি, আল্লাহ পাক আমাদেরকে যাদেরকে স্বাবলম্বী বানিয়েছেন, আপনি যদি আপনার মালের যাকাত দেন তাহলে এই হাদিস দ্বারা প্রতীয়মান হয় আপনার মালকে আমার আল্লাহ দুই গুণ বাড়াইয়ে দিবেন, আপনার ধন সম্পদ আমার আল্লাহ বাড়িয়ে দিবেন। আজকে অনেকে দেখা যায় যাকাত তারা আদায় করে না, তারা চিন্তা করে আমি যদি যাকাত দিই তাহলে তো আমার মাল কমে যাবে, আমার টাকা পয়সা কমে যাবে। কিন্তু আল্লাহর কসম, আপনি যদি আপনার সম্পদের যাকাত আদায় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ধন সম্পদকে আমার আল্লাহ ডাবল গুণে বাড়ায় দিবেন। দুই নাম্বার হলো পয়গাম্বর মুসা বলে রব্বুল আলামিন, দুই নাম্বার একজন মহিলার কাছে আসলাম, এই মহিলা অভিযোগ করালেন, এ পয়গাম্বর মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তো অনেক গরিব বানাইছেন, ঘর বাড়ি নাই, টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুই আমার নাই। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে আপনি বলেন, আল্লাহ পাক যেন আমাকে ধন সম্পদ বাড়ায় দেন, টাকা পয়সা যেন বাড়িয়ে দেয়, ঘর বাড়ি যেন বাড়ায় দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পরে, পয়গাম্বর এই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলতেছে, পয়গাম্বর, এই নারীকে তুমি বলো শুকরিয়া আদায় করার জন্য, যেমন আছে এমন ভাবে শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহ পাক যেমন ভাবে রেখেছেন এইভাবে শুকরিয়া আদায় করার জন্য, এইভাবে যদি শুকরিয়া আদায় করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ধন সম্পদের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন। যেই যেই হালতে আমরা আছি, আমার কোনো কিছুই নাই, তারপর আপনি শুকরিয়া আদায় করতে হবে। এই শ্বাস নিঃশ্বাস নেওয়ার মতো ক্ষমতা আল্লাহ পাক আপনাকে দিয়েছেন, যদি বন্ধ করে দিতেন আপনার জীবনটাই শেষ হয়ে যাইত। আল্লাহ পাক আপনাকে স্বাস্থ্যকে সুস্থ রেখেছেন, এটাই শুকরিয়া, এর চাইতে বড় শুকরিয়া আর কি হতে পারে?
কত মানুষ দেখেন হসপিটালের বেডরুমে পড়ে আছে, কত চিকিৎসাধীন আছে। আজকে শ্বাস নিঃশ্বাস আপনি সুন্দরভাবে নিতে পারতেছেন। যদি আপনাকে আইসিইউতে রাখা হয়, আপনাকে যদি আইসিইউতে রাখা হয়, প্রতি ঘন্টায় হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বিল দিতে হয়। কিন্তু এই যে আমরা শ্বাস নিঃশ্বাস নিতেছি, এত সুন্দর আল্লাহ তাআলার মনোমুগ্ধকর পরিবেশের ভিতরে আমরা আছি, আমাদের কি বিল দিতে হয়? অসম্ভব। তাহলে আপনি যেই হালতে আছেন, যেইভাবে আপনি আছেন, শুকরিয়া আদায় করতে হবে। তৃতীয় নাম্বার, যে ব্যক্তির যা দুইটা হাত নাই, দুইটা পা নাই, আল্লাহ পাক বলেন তাকে দিয়ে আমি জাহান্নামের একটা ছিদ্র আমি আল্লাহ পূরণ করব। কারণ সে কখনো জন্মগতভাবে জন্ম হওয়ার পরে এ পর্যন্ত সে কখনো শুকরিয়া আদায় করে নাই। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমার পুরুষ ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যেমন আছেন এইভাবে আপনি শুকরিয়া আদায় করেন, যেই হালতে আছেন এই হালতে আপনি শুকরিয়া আদায় করেন। এটার ভিতরে আল্লাহ পাক আপনার জন্য কল্যাণ রেখে দিয়েছেন, আপনার জন্য সফলতা রেখে দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান।